আসসালামু আলাইকুম। হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের কাছে কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এর সেপ্টেম্বর ভার্সন নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ যে MCQ আছে, যা পরীক্ষায় আসতে পারে বা এসেছে, এই ধরনের MCQ নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই লাইক দেবেন। আপনাদের কোনো মতামত বা জানার কিছু থাকলে অবশ্যই কমেন্টে তা জানাবেন। চলুন শুরু করা যাক। সাম্প্রতিক MCQ গুরুত্বপূর্ণ প্রশ্ন, বাংলাদেশ বিষয়াবলি। ১ নম্বর, ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? ৫ই আগস্ট 2024। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেন কবে? ৫ই আগস্ট 2024। ২ নম্বর, ৮ই আগস্ট 2024 অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কে? Doctor Mohammad Yunus. Doctor Mohammad Yunus কবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন? ৮ই আগস্ট 2024। বর্তমান দেশে নদীবন্দর কয়টি? 50টি। বর্তমানে দেশে নদীবন্দর কয়টি? 50টি। দেশে 50তম নদীবন্দর কোনটি? ভোলাগঞ্জ নদীবন্দর, এটা সিলেটে অবস্থিত। ভোলাগঞ্জ নদীবন্দর সিলেট দেশের কততম নদীবন্দর? 50তম নদীবন্দর। ৫ নম্বর প্রশ্ন, 26 আগস্ট 2024 পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? 45টি। বর্তমানে দেশে নিবন্ধিত রাজনৈতিক দল কয়টি? 45টি। সর্বশেষ রাজনৈতিক দল কোনটি যা নিবন্ধন পেয়েছে? আমার Bangladesh party, AB party. AB party সর্বশেষ রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পেয়েছে। 7 নম্বর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদের বয়সসীমা কত? বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নর পদের কোনো বয়সসীমা নেই। সংস্থা প্রতিষ্ঠানের প্রধান সম্পর্কিত প্রশ্ন। 8 নম্বর, বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর কে? Ahsan H Mansur. Ahsan H Mansur Bangladesh ব্যাংকের বর্তমান গভর্নর হিসেবে নিয়োগ পেয়েছেন। দেশের 25তম প্রধান বিচারপতি কে? বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ কততম বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন? 25তম বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন। আন্তর্জাতিক প্রশ্নাবলী। 10 নম্বর, থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী কে? Paetongtarn Shinawatra. Paetongtarn Shinawatra থাইল্যান্ডের সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছেন। 11 নম্বর, বিশ্বের কোন দেশে প্রথম এআই হাসপাতাল চালু হয়? চীনে। চীনে বিশ্বের প্রথম এআই হাসপাতাল চালু হয়েছে।
12 নম্বর, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় প্রার্থী হন কে? কমলা হ্যারিস। কমলা হ্যারিস মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে দ্বিতীয় প্রার্থী হন। এবার বিভিন্ন সংস্থার সদস্য নিয়ে প্রশ্ন। 13 নম্বর, 23শে আগস্ট 2024 কোন দেশ আইসিএসআইডি এর সদস্যপদ লাভ করে? নিরক্ষীয় গিনি। নিরক্ষীয় গিনি 23শে আগস্ট 2024 সালে আইসিএসআইডি এর সদস্যপদ লাভ করে। স্থায়ী সালিসি আদালত পিসিএ এর বর্তমান সদস্য কয়টি? পিসিএ এর বর্তমান সদস্য 123টি। 11ই আগস্ট 2024 কোন দেশ পিসিএ এর 123তম সদস্যপদ লাভ করে? ভানুয়াতু। ভানুয়াতু 123তম সদস্যপদ লাভ করে কোন সংস্থার? পিসিএ এর। পিসিএ এর 123তম সদস্যপদ লাভ করে কোন দেশ? ভানুয়াতু। এবার রিপোর্ট ও সমীক্ষা। 16 নম্বর, লয়েডস লিস্টের 2024 সালের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বৈশ্বিক তালিকার ব্যস্ততম বন্দর কোনটি? সাংহাই বন্দর, চীন। আবার বলছি, লয়েডস লিস্টের 2024 সালের কন্টেইনার হ্যান্ডেলিংয়ের বৈশ্বিক তালিকায় ব্যস্ততম বন্দর কোনটি? সাংহাই বন্দর, চীন। এই লিস্টের 2024 সালের কন্টেইনার হ্যান্ডেলিংয়ে বৈশ্বিক তালিকায় চট্টগ্রাম বন্দরের অবস্থান কত? লয়েডস লিস্টে চট্টগ্রাম বন্দরের অবস্থান 67তম। এটা গুরুত্বপূর্ণ, চট্টগ্রাম বন্দরের অবস্থান কন্টেইনার হ্যান্ডেলিংয়ের ক্ষেত্রে 67তম। এবার বিশ্ব বাণিজ্য পরিসংখ্যান 2023, 18 নম্বর প্রশ্ন, তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। 20 নম্বর, একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র একক দেশ হিসেবে বিশ্বে তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ। 21 নম্বর, একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? একক দেশ হিসেবে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ চীন। একক দেশ হিসেবে বিশ্বে বস্ত্র আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। এখানে লক্ষণীয় যে একক দেশ হিসেবে বিশ্বে পোশাক আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র এবং বস্ত্র আমদানিতেও শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র। আর আপনার চীন হচ্ছে বস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ। এখানে বাংলাদেশের পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বর্তমানে দ্বিতীয় এবং পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ চীন। দুটাই চীন রপ্তানির ক্ষেত্রে, আমদানির ক্ষেত্রে দুটোই যুক্তরাষ্ট্র। এখানে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। একক দেশ হিসেবে বস্ত্র আমদানিতে বাংলাদেশের অবস্থান চতুর্থ। তাইলে পোশাক পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। আবার আমরা যখন বস্ত্র আমদানি, যেটা পোশাক তৈরি করতে যেসব উপাদান লাগে সেসবে আমরা হচ্ছে আমদানির ক্ষেত্রে চতুর্থ অবস্থানে রয়েছি। ক্রীড়াঙ্গনে 24তম কোশ্চেন, 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কবে অনুষ্ঠিত হবে? 14 থেকে 30শে জুলাই 2028। 2028 সালে 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক অনুষ্ঠিত হবে। এই 34তম গ্রীষ্মকালীন অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? লস অ্যাঞ্জেলেস যুক্তরাষ্ট্র। লস অ্যাঞ্জেলেস যুক্তরাষ্ট্রে কতম অলিম্পিক অনুষ্ঠিত হবে? 34তম। 34তম অলিম্পিক, গ্রীষ্মকালীন অলিম্পিক।